টাওয়ার বসিয়ে মাসে 50 হাজার টাকা পর্যন্ত বেতন, ফোনে আসা SMS সত্যি নাকি মিথ্যা? ফাঁকা জমি বা বাড়ির ছাদে টাওয়ার বসিয়ে মাস গেলে মোটা টাকা ভাড়া পাবেন, এই রকম লোভ দেখিয়ে প্রতারণা করা হচ্ছে দেশ জুড়ে। এই জালিয়াতি থেকে সাবধান করেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড। মোবাইল টাওয়ারের নাম করে নানাভাবে গ্রাহকদের ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছে। 2025-এর শুরুতেই এমন জালিয়াতি শুরু হয়েছে দেশের একাধিক শহরে। মিথ্যে টাওয়ার ইনস্টল থেকে সাবধান। সাধারণ মানুষকে https://bsnltowerwebsite.in নামে একটি ভুয়ো ওয়েবসাইট বানিয়ে ঠকানো হচ্ছে। এই ওয়েবসাইট বিএসএনএলের প্রতিনিধিত্ব করে এমন দাবি করা হচ্ছে। এই ওয়েবসাইট থেকে গ্রামীণ, আধা শহর এবং শহুরে এলাকার ছাদে টাওয়ার স্থাপনের জন্য 25 হাজার টাকা থেকে 50 হাজার টাকা পর্যন্ত মাসিক ভাড়া দেওয়ার দাবি করা হচ্ছে। কিন্তু বিএসএনএল জানিয়েছে, তারা কখনোই এমন বিজ্ঞাপন দেননি। এটি সম্পূর্ণ একটি scam বা জালিয়াতি। অর্থ উপার্জন করার লোভ দেখিয়ে মানুষের ব্যক্তিগত তথ্য চুরি করার প্রচেষ্টা করছে জালিয়াতরা। বিএসএনএলের এই প্রতারণামূলক ওয়েবসাইট সম্পর্কে সারা দেশে তাদের গ্রাহকদের সতর্ক করেছে। এর জন্য একটি মিডিয়া পোস্টও শেয়ার করেছে কোম্পানি। তারা জানিয়েছে যে এই ওয়েবসাইটটি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লোকেদের বিভ্রান্ত করছে এবং ব্যবহারকারীদের এটি থেকে কোনো দাবি বা বার্তা উপেক্ষা করার আহ্বান জানিয়েছেন। আপনি কিভাবে সতর্ক থাকবেন? আপনি যদি কোনো ধরনের টেক্সট মেসেজ বা অফার পেয়ে থাকেন যা টাওয়ার স্থাপনের জন্য লোভনীয় অর্থ প্রদানের দাবি করে, তাহলে আপনাকে অবিলম্বে সেগুলি যাচাই করতে হবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে অফিসিয়ালি সোর্সগুলি যাচাই করুন, প্রয়োজনে পুলিশে অভিযোগ জানান। আপনার সঙ্গে কি এরকম ঘটনা এর আগে হয়েছে? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।